Hello everyone, welcome to Fashion Maker. কেমন আছেন সবাই? আজকে আরেকটা সুন্দর থ্রি পিস, সরি টু piece পরে চলে এসেছি। এই টু পিসটা এত সুন্দর, খুব সোবার একটা কালার। যারা হচ্ছে কালারফুলটা একটু কম পরেন তাদের জন্য আমি মনে করবো যে এই ড্রেসটা একদম পারফেক্ট। ঠিক আছে, এখন হচ্ছে আমি ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে এসি কটন অ্যান্ড পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। অ্যান্ড সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসের সামনের এই এমব্রয়ডারিটা, এটা এত সুন্দর করে করা আছে, তো গর্জিয়াস লাগছে একদম। হোয়াইট যে সুতোর কাজগুলো, এটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এখানে কিন্তু হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, শো বাটন করা আছে, গলায় হচ্ছে পাইপিং করা আছে অ্যান্ড এমব্রয়ডারির নিচে পুরোটা হচ্ছে কুচি করা আছে। অ্যান্ড ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর। স্পেশালি এই ড্রেসের কালারটা খুবই ভালো লেগেছে। ড্রেসের লং পেয়ে যাবেন 44 ইঞ্চ। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড পেছনের পার্টটা দেখাচ্ছি। পেছনের পার্টে হচ্ছে টু সাইডে কুচি পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক তো করাই আছে। স্লিভে চলে যাচ্ছি। স্লিভটা হচ্ছে 18 ইঞ্চ লম্বা স্লিভ পেয়ে যাবেন, প্লেন হয়ে এখানে নিচে কিছু কুচি করা আছে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 50 পর্যন্ত। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে খুবই সফট জর্জেটের একটা ওড়না। ওড়নাটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট একদম ম্যাচ করে করা ড্রেসের সাথে। ওড়নাটা অনেক সুন্দর, খুব সুন্দর করে ম্যাচ করে সেম ডিজাইন করে করা আছে। ঠিক আছে, ওড়নাটা কিন্তু খুবই সফট, মানে টাচ করতেই খুব আরাম লাগছে, এতটা সফট, পরলেও অনেক কমফোর্টেবল লাগবে। সো আমার পরাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টোটাল ড্রেস। ওকে, সো আপুরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিন তাড়াতাড়ি করে। ওকে, সো সাইজটা আবার বলে দিচ্ছি, সাইজটা পেয়ে যাবেন 36 থেকে একদম 50 পর্যন্ত। টু পিস কালেকশন আমাদের অ্যান্ড ড্রেস অ্যান্ড ওড়না। ওকে, ড্রেস অ্যান্ড ওড়না সেটের টু পিস কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে সামনে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন আর বেশি বেশি করে হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেস পারচেজ করুন। Thank you.